Hello friend, Topi আবার চলে এসেছে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা দেখো এখন এসেছি gir national park. হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, আমরা এসেছি gir national park ঘুরতে। হ্যাঁ, এখন আমরা বেরিয়ে পড়েছি গাড়িতে করে। আর আমাদের সাথে আমাদের মানে গাড়িতে আমরা মোট টোটাল চারজন যাচ্ছি, চার থেকে পাঁচজন একটা গাড়িতে, আর সাথে ড্রাইভার আর একজন যে আমাদের নিয়ে যাচ্ছে সে গাইড করে ওই।
গাছে গাছে কৌতুনে বসানো আছে।
আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, সামনে আরও অনেকগুলো গাড়ি আছে, মানে এক একটা গাড়ি দাঁড়াচ্ছে। আর গাছের মধ্যে দুটো নাকি পেঁচা আছে একসাথে বসে একটা ডালে, সেইটা দেখার জন্যই আমরা এখানে ওয়েট করছি। মানে একটা করে গাড়ি আস, প্রথমে যে গাড়িটা আছে সেই গাড়িটা আগে দেখাচ্ছে, তারপর ওই গাড়িটা এগিয়ে যাচ্ছে, তারপর আবার যে গাড়িটা আছে সেই গাড়িটা দেখছে, এইভাবে করে এক একটা করে গাড়ি দেখাচ্ছে। এরপর আমরা যাচ্ছি। এই যে এইখানে এই গাছেই রয়েছে দুটো পেঁচা, দেখো তোমরা জুম করেছি, দেখো বুঝতে পারবে, এই যে এখানে রয়েছে দুটো পেঁচা। তারপর সামনে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে, এই যে এখানে দেখো অনেকটা ডালটা হরিণের মতো দেখতে ছিল। তারপরে তো হরিণ, অনেকগুলো হরিণও দেখেছি। হ্যাঁ, মানে পুরো জঙ্গলে হরিণে ভর্তি। আমরা অনেক কিছু আশা করেছিলাম যে বাঘ দেখতে পাবো, হাতি দেখতে পাবো, সিংহ দেখতে পাবো, কিন্তু তোমরা দেখো ভিডিওটা তাহলেই বুঝতে পারবে আমরা কি কি দেখতে পেয়েছি এই gir national park এসে। আমরা সবাই মিলে শুধু হা করে তাকিয়ে দেখছি যে কখন একটা বাঘ বেরিয়ে আসবে জঙ্গল থেকে, একটা সিংহ বেরিয়ে আসবে। সবাই মিলে শুধু জঙ্গলের দিকেই তাকাচ্ছিলাম, কিন্তু চারিদিকে হরিণ আর হরিণ। আর এই দেখো হরিণটা কিভাবে ছুটে পালাচ্ছে।
আরে হঠাৎ করে।
আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা লাইক করতে কিন্তু কেউ ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। যদি না সাবস্ক্রাইব করো তাহলে তো পরের ভিডিওগুলো তো তোমরা দেখতেই পাবে না, আরও পরে এর থেকেও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে।
जो फॉरेस्ट एरिया है ना, वो one thousand four hundred plus square kilometre के अंदर फैला हुआ है।
आजू बाजू के फाइव डिस्ट्रिक्ट को ये पूरा फॉरेस्ट एरिया कवर करता है। <clears throat> लेकिन यहाँ से सफारी स्टार्ट करने के पीछे का रीज़न ये है कि ये गिर फॉरेस्ट का मिडल एरिया सेंट्रल पॉइंट है। जहाँ आप सफारी कर रहे हो पूरे गिर का मिडल एरिया।
আর যিনি আমাদের গাইড করে নিয়ে যাচ্ছিল সে অনেক কিছু আমাদেরকে বলছিল এই জঙ্গলের ব্যাপারে, সেগুলোই আমরা শুনছিলাম মন দিয়ে, তোমরাও শোনো।
यहाँ स्टार्ट किया और दो सौ अट्ठावन किलोमीटर के एरिया में थर्टीन पर्टिकुलर रूट बने हैं, तेरह अलग अलग रूट है दो सौ अट्ठावन किलोमीटर में।
জল খাবো।
तो उसमें से कोई भी एक रेंडमली रूट हमें घूमने के लिए दिया जाता है। हमारा एवरेज रूट अड़तीस से लेकर बयालीस किलोमीटर तक का रहता है। फिर ये जो पूरा फॉरेस्ट है वो dry and deciduous type forest है। सिक्स मंथ ये जंगल ग्रीन रहता है और छः महीनों के लिए ड्राई रहता है। उसके पीछे का रीज़न ये कि ये जो पूरा फॉरेस्ट है वो छोटे बड़े माउंटेन्स के चैनल से बना हुआ है, मीन्स के छोटी बड़ी गिरी मालाओं से बना हुआ जंगल है। तो गिरी माला से गिर शब्द को लिया गया है, इसीलिए इस फॉरेस्ट को गिर फॉरेस्ट के नाम से पहचाना जाता है। पानी पी रहा है ना, इसलिए रोका है। और यहाँ पे टोटल थर्टी नाइन स्पीसीज के मैमल्स है, लेकिन ज़्यादातर हमें रोड के करीब चार से पाँच स्पीसीज ही देखने मिलती है। जैसे कि अभी हमने आगे स्पॉटेड डियर देखा, सांबर देखा, फिर एंटीलोप ब्लू बुल है यहाँ पे, वाइल्ड बोर है, पीकॉक है, लंगूर है। ये पाँच से छः स्पीसीज हमें रोड के आजू बाजू देखने मिल सकती है।
ওখানে বসে আছে, কতগুলো বসে আছে দেখো, হরিণ হরিণ কতগুলো বসে আছে।
ये जो अभी आप स्पॉटेड डियर होकर यहाँ तक पहुँचे हैं। दूसरी बात ये कि दूसरी कैट फैमिली से इसका जो नेचर है वो थोड़ा अलग है।
ভিডিওটা বন্ধ করো।
Antelope blue bull.
আর আমরা এখানে একটা নীল গাই দেখতে পেয়েছিলাম, এই যে সেই নীল গাই যেটা চুপচাপ দাঁড়িয়েছিল।
কি উঠলো জানি না, আমি দেখতেই পাচ্ছি না তো।
রাস্তা পার হচ্ছে, চলে গেল।
বাচ্চা।
ছাড়া
বাবা
একটা তার উপরে আছে একটা।
সিংটা দেখো,
না, আরেকটা আছে উপরে।
সিংটা কত বড় রে মাম্মা।
দেখো আরেকটা আছে উপরে।
হ্যাঁ দেখলি লাফাচ্ছে।
না, এখানে আছো, ভালো আছো।
ওই এইটা লাগবে কি বলে কাস্তুরি
হ্যাঁ
কি
বাড়ি পাঠিয়ে দিবি।
তারপর আমরা গাড়ি থেকে এখানে নেমে পড়েছিলাম, কারণ এইখানে মানে অনেকে যারা যারা মানে ফটো নিবে বা কোনো কিছু রেস্ট টেস্ট নিবে তাদের জন্য এই জায়গাটা। হ্যাঁ, তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে আমরা কিছুটা ফটো তুলে নিয়েছিলাম। চারিদিক জঙ্গল, আর এখানে আমার মেয়েকে দেখো। তারপর গাড়িতে উঠে আমরা এখানে এই জায়গাটাতে অনেকগুলো ময়ূর দেখেছিলাম, আর একটা ছিল, এটা হচ্ছে গুহি সাপ।
আর একটা কোনখানে মা?
আর সামনে যে ময়ূরে বসে আছে, চুপচাপ বসে আছে। তারপর আবার আমরা এগিয়ে চললাম। তারপর এগাতে এগাতে আমরা একটা সিংহ দেখেছিলাম যে চুপচাপ বসেছিল। দেখো তোমরা, চুপ দুটো ছিল, একটা একটা নিচে মানে গর্ত ছিল, গর্ততে বসেছিল, আর একটা উপরে বসেছিল। তো আমরা গর্তটা মানে ভিডিওটা করতে পারিনি, কারণ ওইখানে তো চুপচাপ থাকতে হয়েছিল, কোনো কথা বলা যাবে না, কিচ্ছু বলা যাবে না। তারপর আমরা পুরোটা জঙ্গল আর একবার একটু ঘোরালো। এই গির ন্যাশনাল পার্কে আমরা মানে একটা সিংহ আর একটা বাঘ, এই দুটোই দেখতে পেয়েছিলাম। আর বাদবাকি হরিণ, তারপর নীলগাই, ময়ূর এইসব দেখতে পেয়েছিলাম। খুব ভালোও লেগেছিলো ঘুরতে, গাড়িতে বসে, আর চারিদিক জঙ্গল। এই যে দেখো তোমরা, আর একবার আমি ভিডিওটা করেছি। চুপটি করে বসে আছে। আর এইটা একটা মানে কি বলবো গন্ডার টাইপের ছিল। আর চারিদিক হরিণ, হরিণ আর হরিণ।
ও ভাই, হতে যাও একটু। আরে ভাই, একটু হতে যাও, দিতে হবে। ওই দেখো।
বনমুরগি এগুলো?
বক, ওই দেখো সাদা বক, আর এখানে কোন বক আছে? পানকৌড়ি।
ভিডিও করে নিলাম।
মামা এটা কি আছে? বক আছে না পানকৌড়ি আছে?
তারপর আবার একটা আমরা নীলগাই দেখেছিলাম। হ্যাঁ, তারপর আমাদের ঘোরা শেষ। তারপর আমরা নিজের মানে যে গাড়িটা করে আমাদের ঘুরিয়েছিল সেই গাড়িটায় আমরা উঠে আমাদের নিজের নিজের হোটেলে চলে যাচ্ছিলাম। তাহলে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো এইটুকুটাই, বাই বাই, টাটা।
বাই।